হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী সংসারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের দিনটি ছিল মঙ্গলবার, আর ঘড়িতে বাজে এখন ঠিক সকাল 8টা। আজ অনেকটাই উঠতে দেরি হয়েছিল। আসলে আমি ঘুম থেকে উঠে গেছিলাম সকাল 6টায়, কিন্তু কোনো কিছু কাজ শুরু করার আগেই বাবু আবার উঠে গেছিলো, আর ওকে ঘুম পাড়াতে গিয়েই আবার আমার দেরি হয়ে গেছিলো, তাই সকাল 8টা বেজে গেছিলো আজ উঠতে। তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে চলে গেছিলাম ঠাকুরকে ধূপ দিতে। আসলে ঠাকুর ঘরটা 4 দিন ধরে ভালো করে পরিষ্কার করতেও পারিনি আর ধূপও দেখাতে পারিনি, তার জন্য আগে চলে গেছিলাম ঠাকুর ঘরটা পরিষ্কার করতে, মানে ওই ঠাকুরের সামনেটুকু পরিষ্কার করতে, আর ধূপ দেখিয়ে নিই। এরপর আমি ক্রিম মেখে নিই এবং সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিই। আসলে এরপরে রান্নাঘরে ঢুকে গেলে আর সময় পাবো না, এমনিতেও আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন ওই 10:30 বাজে, তবুও রান্না বসানো হয়নি। আর এদিকে ওর বাবাও ডিউটি চলে গেছে। এবার তাড়াতাড়ি রান্না চাপিয়ে বাবুকে একবার ঘুম পাড়িয়ে নেবো। আসলে ও মাঝখানে একবার ঘুমোয়। তো মাথায় একটু সিরাম ইউজ করে নিচ্ছিলাম। আসলে এখানে জলটা এত খারাপ, ওই জন্য চুলগুলো খুব ড্রাই লাগে, তাই একটু সিরাম নিয়ে নিচ্ছিলাম। নর্মালি কোনো সিরাম ইউজ করা হয় না, তাই এখানে একটা পাউচগুলো কিনে নিয়েছিলাম, লিভনের ছোটো যে পাউচগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিয়েছিলাম। তো চলো এবার চলে যাব রান্না করতে। যেহেতু ভাতটা হতে একটু সময় লাগে, সেই জন্যই আগে স্নান করে এসে ভাতটা চাপিয়ে নিয়েছিলাম, তারপর বাকি কাজগুলো করে নিয়েছিলাম। এরপর ডালটা ধুয়ে কুকারে চাপিয়ে নিয়েছিলাম। ততক্ষণে ভাতটা হয়েও এসেছিলো, তাই ভাতটা নামিয়ে ইন্ডাকশানেই চাপিয়ে দিয়েছিলাম। আসলে আজকে রান্নার বেশি কিছু চাপ নেই, সেরকম বেশি কিছু করব না, যেহেতু আমি আর বাবুই খাবার খেতে, ওর বাবার আজকে বাইরে কাজ আছে, তাই বাইরে থেকে খাবার খেয়ে আসবে, তাই আর বেশি কিছু করিনি। ঘরে যেদিন সবাই মিলেমিশে থাকি সেদিন অতটা বাবু জ্বালায় না, কিন্তু যেদিন আবার একাই থাকি, ওর বাবার একটু কাজের চাপ থাকে বা একসাথে থাকতে পারে না, সেদিন আবার বেশি একটু জ্বালায়। তাই আজকেও একই রকমভাবে জ্বালানো শুরু করেছে। আর যতই নতুনত্ব কিছু খেলনা দেওয়া হোক, সব খেলনা ওর এক দুদিনে পুরনো হয়ে যায়। প্রত্যেক দিন নতুন নতুন খেলনা দেওয়াটাও পসিবল হয়ে ওঠে না, আর যেগুলো থাকে সেগুলো আবার খেলবে না। আর বাড়িতে হয়তো অনেক খেলনা আছে যেগুলো চেঞ্জ করে করে খেলে, যার জন্য অনেকটা সময় খেলে ওখানে, কিন্তু সবগুলো নিয়ে আসতে পারিনি। যে খেলনাগুলো দেখতাম ও মোটামুটি খেলতে ভালোবাসে, ওগুলোর সাথে অনেকটা টাইম থাকে, তো সেগুলো নিয়ে এসেছিলাম। আর কিছু কিছু খেলনা নিয়ে এসেছিলাম যেগুলো ট্রেনে বসে বসে ও টাইমটা কাটাতে পারবে। তো সেই খেলনাগুলো এখন সব কটাই পুরনো হয়ে গেছে। আর এখানে নতুনত্ব খেলনা কিনে দেওয়া হয়েছে, কিন্তু সেগুলোও ওর দুদিন পরে পরে পুরনো হয়ে যাচ্ছে, যার ফলে ও আর খেলনাগুলো নিয়ে খেলতে চাইছে না। যতটুকু টাইম কাটায় ওই জেসিবি গাড়ি যেটা আছে সেটা নিয়ে একটু সময়টা কাটায়, কিন্তু সেটাও দেখছি এখন এই 2-3 দিন খেলছে না। তাই ফাঁকা সময়গুলোতে বেশি জ্বালাচ্ছে, মানে যে সময় ওর বাবা থাকছে না, আমি একাই থাকছি, কোনো কাজে ব্যস্ত থাকছি, ওর সাথে থাকতে পারছি না, সেই সময়গুলোতে একটু বেশি জ্বালাচ্ছে এখন।
আর প্রত্যেক দিন রান্না করতে করতে এমন সময় ওকে ঘুম পাড়ানো হয়ে যাচ্ছে যে ভালো করে ওকে স্নান করানো হচ্ছে না, কিংবা স্নান করাতে করাতে একদম অটাইম হয়ে যাচ্ছে। সেই জন্যই আজকে ভেবেছি আগে স্নান করাবো, তারপর ওকে দুপুর দিকে ঘুম পাড়াবো। আজকে চেষ্টা করব ঘুম না পাড়ানোর। আসলে আগে ঘুমিয়ে নেয় নি, দুপুর সময়টাতে ও ঘুমোতে চায় না। তো চলো সবজিগুলো কেটে নিই। আসলে ফ্রিজে দেখলাম আর বেশ কিছু ভেন্ডি পড়ে আছে, যেগুলো খুব বেশি পুরনো হয়ে গেলে আর ভালো লাগবে না, তাই যতটুকু ছিল সেগুলো একটু ভাজা করে নিচ্ছি। আর এমনিতেও বাবু ভেন্ডি খেতে ভালোবাসে। আর কেটে নিয়েছিলাম আলু ও পেঁয়াজ। আলু পেঁয়াজ দিয়ে একটু পোস্ত করে দেবো। আজ আর বেশি কিছু করব না। এই কাজের সময় যখন বাচ্চারা জ্বালায় হয়তো তাদেরকে বকে ফেলি, কিন্তু পরে আবার খুব খারাপও লাগে তাদেরকে দেখে। তাদের হয়তো কোনো দোষই থাকে না, তারা আমাদের কাছে আমাদের সময়টুকুই চায়, কিন্তু সেই সময়টুকু আমাদের দেওয়ার এখন সময় হয় না। তার জন্যই চারিদিকে চাপে পড়ে ওদেরকেই বকা খেতে হয়, পরে আবার সেগুলো খুব খারাপও লাগে। চলো সবজিগুলো কাটা হয়ে গেছে। সবজির খোসাগুলো একটা পলিথিনের মধ্যে রেখে নেবো, পরে ডাস্টবিনে ফেলে দিয়ে আসবো। আর এই জায়গাটা একটু মুছে নেব। আমার একটা খুব বাজে অভ্যাস আছে, যেখানে কাজ করি যতবার কিছু জল পড়বে বারবার মুছতে থাকি, যতক্ষণ না শুকনো থাকে জায়গাটা যেন ভালো লাগে না। এবার দুদিকে দুরকম রান্না চাপিয়ে নিয়েছি, একদিকে ভেন্ডি ভেজে নিচ্ছিলাম আর একদিকে পোস্তর জন্য আলু আর পেঁয়াজটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর একদিকে ইন্ডাকশানে বাবুর জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। আসলে ওকে একদম ডাইরেক্ট ঠান্ডা জলটা দিই না, একটু নর্মাল টেম্পারেচার করে নিই, তারপরে ওকে ওইটা দিয়ে স্নান করাই। তো ওকে আমি স্নান করাতে চলে গেছিলাম। ওকে বাথরুমে এখন স্নান করাই না, যেহেতু বাথরুমটা খুব ছোট, খুব অসুবিধা হয়, তাই ওকে এখানে স্নান করিয়ে নিই। আসলে আমাদের কোয়ার্টারটাই সব থেকে শেষে, তাই এদিকে অতটা যাওয়া আসা করে না বা লোকজন পার পার হয় না। আর পাশের রুমটাতেও ফ্যামিলি নিয়ে থাকে না, থাকলে ওর কাকাই একাই থাকে, আর সেও সব সময় থাকে না, বাইরেই থাকে। আমি আর বাবুই একা এই দিকটাতে থাকি, সেই জন্য অতটা অসুবিধা হয় না বাইরেটাতে স্নান করিয়ে নিলে। তো স্নান করা হয়ে গেছে। আসলে ওকে প্রত্যেক দিন বডি ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে এখানে স্নান করাই না, জলটা লেগে যাবে বলে। আর এমনি তো ওয়েদারটা খুব খারাপ করছে, কখনো ঠান্ডা কখনো গরম, সেই জন্য আজকে তেল মাখিয়ে প্লেন জল ঢেলে নিয়েছিলাম। আর এদিকে ওকে জামা প্যান্ট পরাচ্ছি, আর ও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে কী যে গল্প করে, সারাদিন এত বকতে থাকে। ওর সাথে হাজারটা গল্প করতে করতে মাঝে মাঝে আমি বুঝতে পারি না ও কী নিয়ে জিজ্ঞাসা করছে আর কী বলতে চাইছে। এরপর ওকে একটু পাউডার লাগিয়ে দিয়েছিলাম। আসলে সেভাবে পাউডার ইউজ করি না, হয়তো ওই টিপটাতে একটু পাউডার দিই, কিন্তু কিছুদিন দেখছি ওর গলায় ঘাড়ে ছোটো ছোটো ঘামাচির মতো কিছু বেরিয়েছে, যার জন্য একটু অ্যালার্জির পাউডারটা দিয়ে দিচ্ছিলাম। আর এখন আবার কি শিখেছে, টিপ দিতে শুরু করলেই যেহেতু হাতটা চোখের সামনে পড়ে যায়, যখনই টিপ দিতে শুরু করি তখনই বলবে কিছু দেখতে পাচ্ছি না, তাই এখন আবার ওপর দিক থেকে টিপটা দিতে হচ্ছে। ওকে স্নান করিয়ে রেডি করিয়ে ব্লকগুলো দিয়ে দিয়েছিলাম খেলতে। আসলে ব্লকগুলো কিছুদিন লুকিয়ে রেখে দিয়েছিলাম, একই রকম সব হয়ে গেছিলো, সেগুলো আর খেলছিল না, উল্টো গোটায় ছড়িয়ে রেখে দিচ্ছিলো। সেজন্য ওগুলো গুছিয়ে লুকিয়ে রেখে দিয়েছিলাম। আবার কিছুদিন পর পেয়ে ওর আবার খেলতে মন গেছে, তাই ওটা নিয়ে কিছুক্ষণ খেলছিল। আর আমি এদিকে আমার যত জামা কাপড় ছিল যেগুলো ছাদে মেলা ছিল, কোনো এক সময় যে আমি তুলে নিয়ে চলে এসেছিলাম, সেগুলোই সমস্ত কিছু এখন গুছিয়ে নিচ্ছি। আসলে ওকে নানাভাবে ব্যস্ত রাখতে চাইছিলাম, আর আমি ওর সামনে যেতে চাইছিলাম না, যাতে ও আর ঘুমানোর জন্য না কান্না করে। আসলে এইমাত্র স্নান করলো, এখনই ঘুম পাড়াবো না, তার জন্য চেষ্টা করছিলাম একটু খেলা করুক, তারপর খাবার খাইয়ে একেবারে ঘুম পাড়াবো। তো এবার ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম। আর সারাদিন যেহেতু ও ওর বাবাকে পায়নি, তাই ওর বাবা আসার পর আদর করতে শুরু করে দিয়েছে, আর বাবাকে পেয়ে তো ও খুব খুশি। অন্যদিন অনেক আগেই ডিউটি থেকে চলে আসে, আজকে যেহেতু অনেক চাপ ছিল তাই অনেক পরে এসেছে ডিউটি থেকে। সারাটা দিন ওকে পাইনি, তাই যখন এসেছে ওর আনন্দ দেখো। আর আনন্দ করলেই যখন বেশি খুশি হয়ে যায় এক্সাইটমেন্টে খুব দুষ্টুমি করে বেড়ায়। আর এইমাত্র আমি চাদরগুলো গুছিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন নষ্ট করে বেড়াচ্ছে।
বানবো।
তুমি কি করে বেড়াচ্ছ? কি করছো? শরবত করে দিচ্ছ? কালকে যেহেতু কিছু কেনাকাটা বাকি ছিল, তো সেগুলোই চলে গেছিলাম আজকে নিতে। আর যেহেতু সারাদিন আজকে ওর বাবাকে পাইনি, আর কোথাও ঘুরতেও যেতে পাইনি, তাই ওকে নিয়েও একটু বেরোনো হয়েছিল। সাথে একটু ওষুধের দোকানেও কাজ ছিল, তাই ওকে নিয়ে চলে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night, tata. তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, বাই।